আমাদের এলাকার অনেকদিন থেকে আমার পূর্ব আমার বাপের আমল থেকে শত্রুতা পর্যায়ে জের ধরে এখন পর্যন্ত কিছুদিন আগেও আমাকে হুমকি ধামকি এবং প্রাণনাশের হুমকি দিয়েছিল। আমি থানায় এসে অভিযোগও করেছিলাম। অভিযোগ করার পর তারপরে এইভাবে থাকতে থাকতে আজকে হঠাৎ করে আমার ভাগিনা ওই নোটাবাড়িয়া ১১ নং ওয়ার্ডের ঈদমাঠ এবং কবরস্থানের সামনে ওখানে চৌরাস্তার মধ্যে ওই দিক দিয়ে আসতে বাড়িতে যাওয়ার সময় এই চক্র আমার ভাগিনা এবং আমার ছোট ভাইকে ধরে বিভিন্নভাবে মারপিট, হাঁসুয়া, লোহার রড এই দিয়ে তাদের মারপিট করে হাঁসুয়া দিয়ে কোপ পান মানে তাকে মেরে ফেলার হুমকি দিয়েছে। মেরে ফেলার হুমকি দেওয়ার পর হাঁসুয়া দিয়ে বিশাল জোরে কোপ দিয়েছে এবং সেই কোপ এরকম হাত দেওয়া ধরতে গেছে, ধরা পরে এই লোকের এতদূর পর্যন্ত একবারে কেটে রক টক কেটে গেছে। তারপরে হচ্ছে এইরকমভাবে এরা মারধর করে। আলাউদ্দিন, তার বাপের নাম হচ্ছে মহসিন, মৃত মহসিন প্রামাণিক, এবং তার দুই ছেলে, এক নাম্বার ছেলে নাহিদ এবং দুই নাম্বার হচ্ছে কি নাইম, মোহাম্মদ নাইম, এরা দুইজন এবং ওর সঙ্গে আরও হচ্ছে আলপুর ছেলে রতন এবং আমাদের গ্রামের রেজাউল প্রামাণিক এবং রেজাউলের ছেলে রানা এবং এই আলাউদ্দিনের ভাতিজা হচ্ছে জমসের প্রামাণিক। এরা পরিকল্পিতভাবে রাস্তার মধ্যে আমার ভাগিনা এবং আমার ভাইকে বেধড়ক মার মার মারিছে এবং মোবাইল নিয়ে নিয়েছে এবং আমার ভাগিনার কাছে ৯৯,০০০ টাকা ছিল। সে হচ্ছে কি ওই নাটোরের কি তেবাড়িয়া হাট থেকে ওখান থেকে সুপারি বেচে আর রসুন বেচে আসতে লাগে, তারপরে এই টাকা সে তারা কেড়ে নিয়েছে এবং আমার ছোট ভাইয়ের কাছে ৭০,০০০ টাকা ছিল, সেই ৭০,০০০ টাকা নিয়ে নিয়েছে এবং আমার ভাগিনার একটি মোবাইল এবং ভ্যান গাড়ি ছিল, ভ্যান গাড়ি টাড়ি সহকারে তারা ছিনতাই করে নিয়ে নিয়েছে। এই কয়েকটি চক্র এরা পরিকল্পিতভাবে বহুদিন ধরেই আমাদের ওই রাস্তা দিয়ে যাওয়াতে নিষেধ করে, আমার ঘর বাড়ি ভেঙে দিতে চায়, বিভিন্ন রকম ভয় ভীতি আমাদের দেখা। তারপরে ধরেন আজকে প্রকাশ্যে দিবালোকে আমার ভাগিনাকে বেধড়ক মার মারেছে এবং হাসুয়া দিয়ে কুপিয়ে জখম করেছে। আমার ভাগিনা এখন হসপিটালে ভর্তি হয়ে আছে।